এভরিওয়ান, আজকে তোমাদের সাথে কিছু টিপস শেয়ার করতে চলেছি, যেই টিপসগুলো আমাদের কিন্তু ডেইলি লাইফে ব্যস্ততার মধ্যেও অনেক বড় বড় কাজকে কি করে কম টাইমের মধ্যে করে নেওয়া যায় আর নিজেদের জন্য সময় বের করে নেওয়া যায়। Welcome back to my channel Nipar Ghor Songsar. Nipar Ghor সংসারে আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, তাহলে অনেকেই উপকৃত হবে। প্রথম টিপসটি হলো, আমরা রুটি বানাতে বানাতে কিন্তু রুটির তাওয়াটা যে আছে এটা ভীষণ কালো হয়ে যায় আর একটা মোটা প্রলেপ পড়ে যায়, তখন রুটি হতে অনেকটা দেরি হয়ে যায়। আর সেই তাওয়াতে যদি রুটি ভাজি তাহলে কিন্তু শক্ত এবং মোটা হয়ে যায়। তো কি করে আমরা এই তাওয়াটাকে পরিষ্কার করে নেব? প্রথমে গরম তাওয়ার উপরে একটুখানি নুন ছড়িয়ে দিতে হবে। নুনটা ভালো করে ছড়িয়ে দিতে হবে চারপাশে। আর নুনটা গরম হওয়ার সাথে সাথেই আমাদের যে ঘরে পড়ে থাকে লেবু একদম পেকে যায়, সেই লেবুগুলো আমরা ফেলে দিই। একটা লেবুর অর্ধেকটা নিয়ে একটা কাঁটা চামচের সাহায্যে এইভাবে গরম তাওয়ার উপর লেবু আর নুন ভালো করে ঘষে নিতে হবে কিছুক্ষণ টাইম। লেবু নুনের সাথে ভালো করে চারিপাশে মিশিয়ে নিতে হবে। এইভাবে ঘষে ঘষে আমি যেভাবে করছি সেইভাবেই ঘষে ঘষে মিশিয়ে নিতে হবে। আর তাওয়াটা দেখো একদম লাল হয়ে গেছে, তার মানে যে কালো প্রলেপটা পড়েছিল সেটা কিন্তু উঠতে সাহায্য করছে। এভাবে কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর গ্যাসটা অফ করে দিবে। তারপর আবারও একটু ভালো করে মিশিয়ে নেবে। দেখতেই পাচ্ছ তাওয়াটা কিন্তু সাদা হয়ে যাচ্ছে। এখন আমি এটাকে ক্লিন করে নেব। তোমরাও এভাবে ক্লিন করে নেবে, যে বার বা লিকুইড ইউজ করো সেটা দিয়েই পরিষ্কার করে নেবে। এখানে আমি লিকুইড সাবান ইউজ করছি, তোমরা চাইলে বারও ইউজ করতে পারো, যে যেটা বাড়িতে ইউজ করো সেটা দিয়েই ক্লিন করলে হবে। লিকুইড সাবান দেওয়ার পর আবারও ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। ততক্ষণে তাওয়াটা ঠান্ডা হয়ে যাবে। তারপর একটা স্কচ ব্রাইট দিয়ে তোমরা ভালো করে ঘষে পরিষ্কার করে নেবে। স্কচ ব্রাইট দিয়ে ঘষে নেওয়ার পর এবার ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। তারপর দেখতে পাবে কতটা ক্লিন হয়েছে তাওয়াটা। তোমাদের যদি এই টিপসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অ্যাপ্লাই করতে পারো। তাওয়া একদম ক্লিন হয়ে গেছে, দেখো কত চকচক করছে, একদম কিন্তু তেল চিটে ভাব নেই। আর রুটি ভাজলে কিন্তু আর শক্ত হয়ে যাবে না। দ্বিতীয় টিপসটি, আমাদের কিন্তু অনেকের ভুলবশত ভাত নিচে পুড়ে যায় কিংবা লেগে যায় জল কম বেশি হওয়ার জন্য, কিংবা ভাত বসিয়ে অন্য কাজে থাকলে ভাতটা নিচে অনেকটা পুড়ে যায়, তখন আমরা ভাতটা খেতে পারি না, একটা খুব গন্ধ ছড়ায়, সেই গন্ধের জন্য ভাতটা খাওয়া যায় না, ফেলে দিতে হয়। তাহলে হঠাৎ ভাত পুড়ে গেলে একটা গোটা পেঁয়াজ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবে। পেঁয়াজটাকে ভাতের মাঝখানে একটু জায়গা করে নিয়ে ভেতরে পেঁয়াজটা রেখে দিবে কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে। দেখবে পোড়া ভাতের গন্ধটা আর নেই, আমরা খেয়ে নিতে পারবো, ভাতটা আর নষ্ট হবে না। কোনো দিন ভাত পুড়ে গেলে এভাবে পেঁয়াজ দিয়ে এই টিপসটি অ্যাপ্লাই করতে পারো। নম্বর টিপসটি, আমাদের প্রত্যেক দিন রান্নাঘরে কিন্তু আদার প্রয়োজন হয় রান্না করার সময় সবজিতে। তো আদা ছুলতে গিয়ে আমরা চাকু দিয়ে আদা ছুলি, তখন কিন্তু অনেকটা আদা নষ্ট হয়ে যায়, কিংবা দা বটি দিয়ে আদা ছুলতে যাই তখন কিন্তু অনেকটা আদা নষ্ট হয়ে যায়। সময় তাড়াহুড়োর জন্য ছুরি দিয়ে আদা ছুলতে গিয়ে হাতে লেগে যায়, কিংবা বটি দিয়ে কাটতে গিয়ে হাত কেটে যায়। কেটে গেলে তখন অন্য কাজ করতে আমাদের খুব অসুবিধে হয়ে যায়। প্রত্যেকের বাড়িতেই ওয়াটার বোতল থাকে, যে কোনো ওয়াটার বোতলের একটা ক্যাপ নিয়ে নেবে, আর সেই ক্যাপটা দিয়ে খুব সহজেই আদা পরিষ্কার করে নেওয়া যাবে, একটুকু আদা নষ্ট হবে না। আর খুব সুন্দরভাবে আদার যে ছালটা আছে সেটা উঠে আসবে আর খুব তাড়াতাড়ি হয়ে যাবে। দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়ে আদার ছালগুলো উঠে আসছে আর একটুকু কিন্তু আদা নষ্ট হচ্ছে না। কে ধুয়ে দেখাচ্ছি কি সুন্দরভাবে ছালগুলো উঠেছে, একটুকু আদা নষ্ট হয়নি। এরকমভাবে যে কোনো ওয়াটার বোতলের ক্যাপ দিয়ে যদি তোমরা আদার ছাল পরিষ্কার করে নাও তাহলে দেখবে তোমাদের হাতে অনেকটাই টাইম বেঁচে গেছে আর হাতও কাটবে না, একটুকু আদাও নষ্ট হবে না। দেখো আদার ছালগুলোর মধ্যে কিন্তু একটুকু আদা উঠে আসেনি, একদম শুধু ছালগুলোই উঠে এসছে। আর কত তাড়াতাড়ি এই কাজটা করে নিতে পারলাম। আদাটা ধুয়ে দেখো কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে, একটুকু কিন্তু আদা নষ্ট হয়। তাহলে এই বোতলের ক্যাপ আমাদের কত কাজে লাগে, তোমরা এই টিপসটি অবশ্যই অ্যাপ্লাই করতে পারো। নম্বর টিপসটি হলো, আমরা যখন রান্না করি প্রত্যেক মহিলারাই একটা ভুল করে কি, আমরা রান্না করার সময় গ্যাসের উপরেই কিন্তু খুন্তি কিংবা তেলের হাতা রেখে দিই, তখন কিন্তু গ্যাসের ওপর অনেকটা তেল চিটে হয়ে যায় আর সেটা পরিষ্কার করতে অনেকটাই টাইম লাগে। দেখতেই পাচ্ছ কতটা তেল চিটে হয়ে গেছে। এটা আমরা প্রত্যেকেই ভুল করি, আর সেই ভুলটা না করে আমরা যদি রান্না করার সময় গ্যাসের পাশে যদি একটা প্লেট রেখে দিই আর সেই প্লেটের উপরে হাতা কিংবা খুন্তি রেখে দিই, তাহলে সেই তেলটা প্লেটের মধ্যেই থাকবে আর রান্নার পর গ্যাসটা পরিষ্কার করতে আমাদের খুব কম টাইমের মধ্যেই হয়ে যাবে। তাহলে অনেকটা টাইমও বেঁচে যাবে আর গ্যাসটাও খুব সুন্দর পরিষ্কার থাকবে। যাদের এই ভুলটা হয় তারা এই টিপসটি অবশ্যই অ্যাপ্লাই করতে পারো। 5 নম্বর টিপসটি হলো, প্রত্যেকটা বাড়িতেই আমাদের কিন্তু মাছ খাওয়া হয়, আর এই মাছ কাটতে অনেকেই পছন্দ করেন না, কিংবা অনেকে একদম মাছ কাটতেই পারে না। দা বটি দিয়ে মাছ কাটতে গেলে অনেকটা লেট হয়ে যায়, আবার অনেক সময় হাতও কেটে যায়, কিংবা ছুরি দিয়ে যখন আমরা মাছ কাটতে যাই তখন কিন্তু মাছটা নষ্ট হয়ে যায়। আমাদের প্রত্যেকের ঘরেই স্প্রাইট, তারপর মাজা, ফ্রুটি এইসব কিন্তু আসে। ফ্রুটি মাজা খেয়ে কিন্তু আমরা বোতলটা ফেলে দিই, ফেলে না দিয়ে তার একটা ক্যাপ দিয়ে এত সুন্দরভাবে মাছ কেটে নেওয়া যায়, তোমরা না দেখলে বুঝতেই পারবে না। একটা যে কোনো বোতলের ক্যাপ নিবে, ক্যাপ নিয়ে আস্তে আস্তে মাছের আঁশগুলো একদম খুব কম টাইমের মধ্যে 2 মিনিটের মধ্যে সব আঁশগুলো এভাবে ঘষে ঘষে তুলে নেবে, দেখবে মাছ নষ্টও হবে না আর সুন্দরভাবে কেটে নেওয়া যাচ্ছে।
এইরকম।
এরকমভাবে যদি তোমরা বোতলের ক্যাপ দিয়ে মাছের আঁশগুলো তুলে নাও তাহলে মাছ কাটার আর কোনো সমস্যাই থাকবে না। তোমরা দেখতেই পেলে কত সহজে মাছের আঁশগুলো একদম উঠে গেল। এবার একটা কাঁচির সাহায্যে মাছের যে পাখনাগুলো আছে সেই সমস্তগুলো কেটে নেবে, তারপর মাছটাকে ভালো করে ধুয়ে নেবে। দেখবে একদম মাছগুলো চকচকে আর খুব সুন্দরভাবে কাটা হয়েছে। আর তোমার হাতে অনেকটা টাইম বেঁচে যাবে, আর দা বটি নিয়ে তোমাকে কষ্ট করে মাছ কাটতে বসতে হবে না। তাহলে যারা মাছ কাটতে পারে না তারাও কিন্তু খুব সহজে এইভাবে মাছ কেটে নেবে। আর যাদের মাছ কাটতে অনেকটা লেট হয় তাদেরও 2 মিনিটের মধ্যে মাছ কাটা হয়ে যাবে। দেখতেই পেলে কত সহজে আর কত কম টাইমের মধ্যে একটা মাছ আমি কেটে নিলাম, আর কি সুন্দরভাবে মাছটাকে কেটে নিয়েছি। অনেকেই আছে বাজার থেকে যখন মাছ কেটে না নিয়ে আসে সেই মাছ দেখলে কিন্তু অনেকেই ভয় পেয়ে যায়, গায়ে জ্বর এসে যায়, মাছ কাটবে না বলে। একবার হলেও তোমরা বোতলের ক্যাপ দিয়ে ট্রাই করে দেখতে পারো, এত ভালো লাগবে যে মাছ কাটতে আর ভয় পাবে না। বাড়িতে যত বেশি মাছ নিয়ে আসুক না কেন একদম খুব তাড়াতাড়ি চটজলদি কেটে নিতে পারবে। টিপসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখতে পারো, তোমাদের অনেক হেল্প হবে। দেখো মাছগুলো কেটে আমি ধুয়ে নিয়েছি, কত সুন্দরভাবে মাছগুলো খুব কম টাইমের মধ্যে কাটা হয়ে গেল। একটা মাছও কিন্তু নষ্ট হয়নি। কাটার পর যতই সাবান দিয়ে বা হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধোও না কেন আস্তে একটা গন্ধ থেকেই যায়। তো ভালো করে সাবান দিয়ে হাতটা ধোয়ার পর ঘরে থাকা যে কোনো পাউডার একটু হাতে মেখে নেবে, দেখবে হাতে আর মাছের আস্তে গন্ধটা নেই। নম্বর টিপসটি হলো, আমাদের বাজার থেকে যখন ভেন্ডি কিনে নিয়ে আসে এক দুদিন ঘরে থাকলে কিন্তু শুকিয়ে যায়, সেই ভেন্ডিটা কিন্তু খেতে ভালো লাগে না। তো আমরা কি করতে পারি, ভেন্ডির মধ্যে কিছুটা ফ্রিজে ঠান্ডা জল দিয়ে দেবে, তারপর কয়েক টুকরো বরফ দিয়ে ভেন্ডিটাকে 5 থেকে 10 মিনিটের মতো রেখে দেবে। তারপর দেখবে ভেন্ডি একদম সতেজ সবুজ আর তরতাজা রয়েছে, আর খেতেও কিন্তু কোনো অসুবিধে হবে না, কারণ ভেন্ডি শুকিয়ে গেলে খেতে একদম ভালো লাগে না। 5 থেকে 10 মিনিট পর ভেন্ডি জল থেকে উঠিয়ে ভালো করে মুছে রাখবে। এইভাবে 3-4 দিন পর্যন্ত একদম গাছের ভেন্ডির মতো সবুজ থাকবে। এই টিপসটি তোমরা অবশ্যই অ্যাপ্লাই করতে পারো। আমাদের প্রত্যেকটা মেয়েদেরই কি হয়, রান্নাঘরে থাকতে হয়, রান্না করতে হয়, আর এই রান্না করার সময় কিন্তু অনেক সময় গরম তেল ছিটে হাত পুড়ে যায় কিংবা গায়ে পড়ে, পায়ে পড়ে, তখন কিন্তু ভীষণ জ্বালা করে আর একটা পুড়ে যাওয়ার কালো দাগ হয়ে যায়। আর এই কষ্টটা একমাত্র মেয়েরাই বোঝে।
পুড়ে গেলেও আমাদের রান্না করতেই হবে, নিজেদের খেয়াল নিজেদের রাখতেই হবে। অনেকে অনেক রকম রেমেডি ইউজ করে, সাথে সাথে দেখবে ফোসকা পড়ে যায়। যদি ঠান্ডা জল বা এমনি জল ইউজ করো, সাথে সাথে দেখবে বড় বড় ফোসকা পড়ে গেছে, আর জ্বালাটাও কিন্তু কমে না। যখনই আমাদের গরম তেল ছিটে যাবে আর কড়াইয়ে ছ্যাঁকা লেগে যাবে, তখন কিন্তু তোমরা ঘরে থাকা টুথপেস্ট, সবার ঘরে টুথপেস্ট থাকে, মোটা করে টুথপেস্ট দিয়ে রাখবে, দেখবে একটুকু জ্বালা করবে না আর ফোসকাও পড়বে না, অনেকটাই রিলিফ পাবে। এই টিপসগুলো তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু একটা লাইক করে কমেন্টস করবে, আর যারা নতুন বন্ধু দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবে, তাহলে আমার নিত্য নতুন ভিডিও ব্লগ বা রেসিপি বা kitchen tips সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো ওটা যদি বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফ্যামিলি আর বন্ধুদের সাথে শেয়ার করবে, তাহলে ওনারাও খুব উপকৃত হবে।